আসসালামু আলাইকুম। আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ আজিজুর রহমান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি ডিপার্টমেন্টের শিক্ষক।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ওষুধের স্বাস্থ্য বার্তার স্বাস্থ্য গবেষক আড্ডার যে প্রোগ্রামটি আমরা চালু করছিলাম, আমরা যে সেশনগুলো আমরা নিচ্ছিলাম, এটা অনেকদিন দীর্ঘদিন ধরে সেটা করা হয়নি। নতুন করে আমরা আবার শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের একজন সম্মানিত অতিথি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সরি আমেরিকা থেকে আমার খুব সম্মানীয় একজন মানুষ, professor doctor Mohammad Saifuddin. Saifuddin দাদা, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি আমাদের স্পেশাল গেস্ট যিনি আছেন আজকে এই ইয়াতে, তার আমি একটু প্রোফাইল সম্পর্কে আপনাদের একটু ধারণা দিতে চাই। আমি একটু শুধু এটা ঠিক আছে কিনা একটু দেখে নেই। এটা হচ্ছে দাদা, এটা লাইভ এখনো শুরু হয়নি এখান থেকে। এখান থেকে স্বাস্থ্য বার্তা। ও সরি দাদা।
হুম।
আজকে মানে আমাদের হবেই না, কারণ ওখান থেকে হচ্ছে না।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের একটু সেট আপটা চেঞ্জ করতে হবে আগে। তা আমি যেটা করবো দাদা, আমি আগে নিজে একটা আমার অ্যাকাউন্ট থেকে ঢুকে মনিকে দিয়ে সেখান থেকে আগে চেক করাবো।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে? তারপরে এটা যখন কনফার্ম হবে যখন, তারপরে তাহলে আপনাকে নেক্সট টাইমে তাহলে এটা ইয়ে করবো আরকি।
আচ্ছা। না, অসুবিধা নাই। আমি তো আছি আরকি। আচ্ছা। হুম।
দেরি হয়ে যাচ্ছে। আজকে আর তাহলে না করি দাদা, নেক্সট উইকে প্ল্যান করি তাহলে।
আচ্ছা।
হ্যাঁ, অলরেডি 1 আওয়ার।
নেক্সট উইকে তাহলে স্যাটারডে তে প্ল্যান করো মনে হয়। Saturday, Sunday either way no problem.
স্যাটারডেতে, হ্যাঁ।
Okay.
জি দাদা। ভেরি সরি, হ্যাঁ, কেমন হয়ে গেল ব্যাপারটা।
না, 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 না।
হ্যাঁ।
একদিন।